আগুন লাগাই দিছে। আমার পুতের শিক্ষার মারছে, এই ঘরে আমার পুত ছিল, শিক্ষার মারছে, ওরে বাইরে দেখেছে উঠানের বাইরে। এই তারা দিয়া ঘর দিয়ে গেছি রে, দিয়া গেছি, আমার করিস রে, আগুন লাগাইয়া। হইল এই মাহফুজ ভূত মামন, এরপরে এই পাখি, সুমন, নিজাম, ওই আরো লোকজন আছে, ওরা আর চিনি নাই। এরা আমরা বাইরে শিক্ষা দিচ্ছে, আমার পুতে শিক্ষা দিচ্ছে, বাইরে এসে বাইরে চাইয়ে দিয়েছে তারা। ওদের দিয়ে গেছি এখন।
মামুন হা, নিজাম, ফাঁকি, সুমন। আমি গরিব মানুষের ঘরটা বাবা ফুরে লাইছে, আমার মতন বিক্রি মানুষ নাই। আমার ছেলেটা হাত ফুরে লাইছে, আমার ছেলেটা কর্ম করে খা। আমি আপনাদের দশের কাছে আমি বিচার চাই, আমার আইনের কাছে বিচার চাই, আমাকে বিচারটা আপনারা করে দিবেন। আমি যতটুক ছাড় আমি কইতাম পারি অতটুক আমি কইছি। আমার ঘর বাড়ি নাই, আমার বর্ষ নাই, আমার ফিন্দনের কাফন নাই, আমার বাচ্চা দুইটা নাতিন আমার ইয়া ইয়ে স্কুলে বাড়িকে আর কেজি স্কুলে পড়তো, কাপড়টি শুদ্ধ আমার তিন হাজার টাকার কাপড়টি শুদ্ধ ফিরে গেছে গা। আজকে স্কুল থেকে বার করে দিয়েছে বাচ্চাটিরে, বাচ্চাটির কাপড় চোপড় কিচ্ছু নাই, আমার কাপড় চোপড় কিচ্ছু নাই বাবা। আমি আপনাদের কাছে বিচার চাই।
ঘটনাটা এই যে রাধিকার মাহফুজের পুত মামন, মামনে নেতৃত্ব দিছে নিজাম, নিজাম, পাকি, সুমন, এরা তিনজন এসে বাড়িতে আগুনটা লাগাই দিয়ে গেছে। আমার ভাই ছোটরা যখন ডাক দিছে, ডাক দেওয়ার পর আমি বাইরে দেখি হেরা তিনজন আমাদের উঠানে, আমাদের উঠানে হেরা তিনজনে দেখি। তখন বলতাছে এরা কতটা দিয়ে গেছি তোরা এখন পুইরা হাইস, পুরাই দিয়ে গেছি। আবার আমাদের বাইরে এখানে মোবাইলের মাঝে একটা বয়েস ছাড়ছে, বয়েজের মাঝে কইছে জ্বালাইয়া পুরাইয়া মারুম তোরা রে, তোরা দেখতে পারবি হেলা। তো আমরা এটা বিচার, সুস্থ বিচার চাই। আমরার জন্য যদি আপনারা যদি ইয়ে করেন তাহলে আমরা একটু দোষের কাছে আমরা সুস্থ বিচার চাই, বিচারটা আমরা দেখতে চাই।
পূর্ব শত্রুতা আমি আছে ওই একটা জায়গা জমি নিয়ে, এটা নিয়ে আমরা কেস মামলা আছে। হ্যাঁ, আজ তো খাইতেইছে, জেল খাইতেইছে। আয়া সেরা এই অবস্থা। গত বিশিত বেড়া দিন, গত বিশিত বেড়া কেসের তারিখ আসছিল, ওইখান থেকে একজনের ওয়ারেন্ট হয়েছে, হ্যাঁ গেছে বিদেশ, একবার হ্যাঁ ধরে আনছি এয়ারপোর্ট থেকে, হ্যাঁ সৌদি তাই আসে ওই ঘটনা ঘটাইছে, বুঝলি? রাধিকার মাহফুজকার মামন, এরপরে ফুরকান, ফুরকান ফুরকানের ভাই সুমন, নিজাম, পাকি, বুঝলি? এরা এই আগুন লাগাইয়া, যখন আগুন লাগাইয়া দিছে, পেট্রোল দিয়ে আগুন লাগাই দিছে। আমার পুতের শিক্ষার মারছে, এই ঘরে আমার পুত ছিল, শিক্ষার মারছে, ওরে বাইরে দেখেছে উঠানের বাইরে। এই তারা দিয়া ঘর দিয়ে গেছি রে, দিয়া গেছি, আমার করিস এই আগুন লাগাইয়া দিয়া তারা দুইটা গেছে গা। এরপরে লোকজন এসে না এই আগুন আমার ওই ঘর সুদ্ধা পুরা বাড়ি ছারখার হয়ে গেল বলে।
আমরা এই যে রাধিকার মাহফুজের পুত মামন, মামনে নেতৃত্ব দিছে নিজাম, নিজাম, পাখি, সুমন, এরা তিনজন এসে বাড়িতে আগুনটা লাগাই দিয়ে গেছে। আমার ভাই ছোটরা যখন ডাক দিছে, ডাক দেওয়ার পর আমি বাইরে দেখি হেরা তিনজন আমাদের উঠানে, আমাদের উঠানে হেরা তিনজনে দেখি। তখন বলতাছে এরা কতটা দিয়ে গেছি তোরা এখন পুইরা হাইস, পুরাই দিয়ে গেছি। আবার আমাদের বাইরে এখানে মোবাইলের মাঝে একটা বয়েস ছাড়ছে, বয়েসের মাঝে কইছে জ্বালাইয়া পুরাইয়া মারুম তোরা রে, তোরা দেখতে পারবি হেলা। তো আমরা এটা বিচার, সুস্থ বিচার চাই। আমরার জন্য যদি আপনারা যদি ইয়ে করেন তাহলে আমরা একটু দোষের কাছে আমরা সুস্থ বিচার চাই, বিচারটা আমরা দেখতে চাই।
আমি রাতের বেলা ঘরের ভিতরে শুয়ে আছিলাম, আমার বউ বাচ্চা নিয়ে সেটা শুয়ে আছিলাম। শোয়ার পরে এরা আগুন ধরাই দিছে। তারপরে আমি চিৎকার, আগুন আমার শরীরের উপরে উপরে পড়ার পরে আমি ঘর থেকে বাইরেছি। বাইরে দেখি এর দ্বারা এন উঠান, আমরা উঠানের মাঝে হইলো মামন আর হইলো পাখি, সুমন এবং হইলো নিজাম। এরা বলতেছে যে দিয়ে গেছি অন্তর হাইতারবি, কিন্তু আমাদের এর সাথে একটা মামলা আছে, এটা বিশিতবারে মামলার একজনের নামে ওয়ারেন্ট হয়েছে। তো আমরা কোর্টের মধ্যে অনেক হুমকি হুমকি টুমকি দেখাইছে এবং কি হ্যাঁ আমরা আবার মোবাইলের মধ্যে অনেক ভয়েস টয়েস পাঠায় রাখছে। হ্যাঁ, আমাদের নাকি অনেক বড় ধরনের শিক্ষা দিব। এই যে মোবাইল, আমাদের মোবাইলও মানে ইয়া রেকর্ডিং আছে, হ্যাঁ আমরা কইছে যে শিক্ষা দিব। এখন আমরা শিক্ষা দিছে। আমাদের ঘর বাড়ি একটা ঘর আছে আমার, এই ঘরটারে শেষ করে ফেলছে। কিন্তু আমার চাইছেন আমার বউ বাচ্চাকে নিয়ে এসে, আমি ঘরে আসছিলাম, আমার বউ বাচ্চাকে নিয়ে এসে চাইছেন যে আমারও ধ্বংস করে দিতে চাইছেন। এই যে আমার শরীরের মধ্যে আঘাত দিয়েছিল, আমার অবস্থা খুব খারাপ। আমি দিন মজুর করে খাই, আমার এখন অবস্থা ভয়ানক ধরনের অবস্থা চলতেছে।
স্বাস্থ্য ভাই দেখছে, স্বাস্থ্য ভাই শরীরের মধ্যে আগুন পুড়ে গেছে, এবার আগুন যখন লাগে গেছে, এবার আমার স্বাস্থ্য ভাই চিৎকার মারছে, সে শরীরের মধ্যে আগুন লাগে গেছে, চিৎকার দেওয়ার জন্য বাইরে আমার চাচা বেরিয়েছে, বাইরে এবার দেখছে এই যে আপনার মামুন, ওনার বাপের নাম মাহফুজ, গ্রামের বাড়ি হচ্ছে রাধিকা। আর এখানে যে আপনার হচ্ছে পাখি সুলাইমান হ্যাঁ পাখি এবং সুমন হ্যাঁ, এবার হচ্ছে নিজাম খা, এদের চারজনকে চিনছে। আরও লোক ছিল এদের সাথে, এরা ওই পরামর্শ হাঞ্জাবালা এবং রাধিকা মার্কেটে এরা সভা করে এসে এই কাজটা করছে।
মামুন হা, নিজাম, ফাঁকি, সুমন, আমি গরিব মানুষের ঘরটা বাবা ফুরে লাইছে। আমার মতন বিক্রম মানুষ নাই। আমার ছেলেটা হাত ফুরে লাইছে, আমার ছেলেটা কর্ম করে খা। আমি আপনাদের দশের কাছে আমি বিচার চাই। আমার আপনার কাছে বিচার চাই, আমাকে বিচারটা আপনারা করে দিবেন। আমি যতটুক ছাড় আমি কইতাম পারি অতটুক আমি কইছি। আমার ঘর বাড়ি নাই, আমার বর্ষ নাই, আমার ফিন্দনের কাপড় নাই, আমার বাচ্চা দুইটা নাতিন আমার ইয়া ইয়ে স্কুলে বাড়িকে আর কেজি স্কুলে পড়তো, কাপড়টি শুদ্ধ আমার তিন হাজার টাকার কাপড়টি শুদ্ধ ফিরে গেছে গা। আজকে স্কুল থেকে বার করে দিয়েছে বাচ্চাটিরে, বাচ্চাটির কাপড় চোপড় কিচ্ছু নাই, আমার কাপড় চোপড় কিচ্ছু নাই বাবা। আমি আপনাদের কাছে বিচার চাই।
পাখি, সুমন আর নিজাম ওরা লাগাইছে, মামুনও ছিল। যে আগুনটা ফুরাইয়া দিয়ে গেছে। আমরা পরে আমার স্বাস্থ্য বাড়িতে শুনছি এসে ওই যে শরীরে ফুরে গেছে গা, হে কইতেছে ভাই হেরা ছিল, আমরা এরপর দূরে আইসি, বাড়ি থেকে চিল্লা ফালা করে দূরে আইসি, আমরা আগুন টাগুন পানি দেন আমরা নিয়ন্ত্রণ আনছি।
আমরা বৃহস্পতিবারের দিনে আমরা মামলার হাজিরা ছিল, পরে হ্যাঁ আমরা হাজিরা দিয়ে গেছে, গেছে ইয়ান কোর্টের মধ্যে অনেক হুমকি টমকি দিছে, অনেক কিছু দিছে, এই করবো এসে করবো। এই বৃহস্পতিবারে দিনে হাজিরা দিছে, রাত্রে সাড়ে বারোটার সময় আগুনটা লাগছে। সাড়ে বারোটার সময় আমার স্বাস্থ্য ভাই শিক্ষা দিছে, পরে আমি দুই রে বাড়ির থেকে আইসা দেখি এই আগুন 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 কি রে কে কে করলো? পরে হ্যাঁ ভাই বলতেছে, ভাই আমি তো বাইরে দেখছি ইয়া মামন মামন, এরপর দা সুলেমান ফাঁকি, এরপরে সুমন, এরপর দা নিজাম, এরা দেখছে। আমার স্বাস্থ্য ভাই বলছে, আমি তো আর আইসা দেখছি না, কিন্তু আমার স্বাস্থ্য ভাই বলছে আইসা দেখছে। পরে হাতে করে আয়া দিই অবস্থা বেশি খারাপ। পাশে আর একটা ঘর ছিল, এই ঘরটা বাঁচানোর জন্য আমাদের বাড়ির যে লোকজন ছিল সবাই মিলা আগুনে ঠসা মশা ফুটিয়া অনেক আত্মাত কাইটিয়া আমরা এই আগুন ইয়ে ইয়ে লিবাইছি, অনেক কষ্ট হয়ে অনেক কষ্ট হয়ে লিবাইছি। এই ভাই ঘটনা, আমরা এটা মূলত এটা বিচার চাই।